জানো, জীবনটা অনেকটা রান্নার মতোই। সব উপকরণই ঠিক থাকে, কিন্তু সময় আর ধৈর্য না থাকলে স্বাদটা ঠিক আসে না। আমরা অনেক সময় তাড়াহুড়ো করি, ভাবি একটু চুলার আঁচ বাড়ালেই হয়তো তাড়াতাড়ি তৈরি হবে, কিন্তু তখনই তো খাবারটা পুড়ে যায়। ঠিক তেমনই জীবনের কিছু বিষয়ও আছে যেগুলো সময় না দিলে নষ্ট হয়ে যায়। কখনো কখনো আমাদের জীবনে মশলার মতো কিছু ঘটনা ঢুকে পড়ে, ঝাল, তেতো আর টক। যেমন কারো কঠিন কথা, কারো অবহেলা বা কারো ব্যর্থতা। কিন্তু শেষ পর্যন্ত সেগুলোর মিশ্রণই তো আমাদের জীবনটাকে স্বাদ দেয়। ভাবো তো, যদি সবসময় মিষ্টিই খাও, তাহলে কি ভালো লাগবে? না, একটা সময় পর ক্লান্ত লাগবে। তেমনি জীবনের মিশ্রণই আমাদের শেখায় কষ্টে ধৈর্য রাখা আর সুখে কৃতজ্ঞ থাকা। তাই সবকিছু নিখুঁত হতে হবে এমন চিন্তা ছেড়ে দাও। একটু পুড়ুক, একটু নরম হোক, ওটাই তো জীবনের সত্যিকারের ঘ্রাণ। কারণ অসম্পূর্ণতার মধ্যে থাকে সৌন্দর্য। যেভাবে একটা সামান্য পোড়া ঘ্রাণও খাবারটাকে করে তোলে অতুলনীয়। আজ রান্নাঘরে শুধু খাবার নয়, একটু শান্তিও বানিয়ে নাও নিজের জন্য। কারণ দিনের শেষে পেট ভরলেই তো হয় না, মনটাকেও তৃপ্ত রাখতে হয়। তোমার জীবনে চুলার আঁচটা ঠিক রাখো, অতি গরম নয়, আবার একেবারে নিভেও নয়। তাহলে দেখবে জীবনটাও ধীরে ধীরে সুন্দরভাবে রান্না হয়ে যাবে।
করমচা দিয়ে।